তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা, ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়?
মালদার সাংস্কৃতিক শিল্পীদেরকে নিয়ে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে শ্রাবণী সংস্কৃতি মেলা হচ্ছে। প্রতি রবিবার করেই এক মাস ব্যাপী এই অনুষ্ঠান হবে। আজকে অনিক সংঘর মাঠে তার সূচনা হলো এবং বিশেষ করে মালদার সংস্কৃতির বিভিন্ন ধরনের শিল্পীদেরকে নিয়েই মূলত এখানে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তার সাথে আমাদের দুষ্প্রাপ্য সামগ্রীর প্রদর্শনী, পুরনো হারিয়ে যাওয়া জাদু শিল্প এবং আমাদের এখানে সৃজনীহাট আয়োজিত হস্তশিল্পর মেলা এই বর্ষার সময়, তাই কমিটির নাম দিয়েছে শ্রাবণী সংস্কৃতি মেলা। মূলত এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানই জেলার শিল্পীদের দ্বারা পরিবেশিত হচ্ছে। মালদা অনিক সংঘর মাঠে আজকে শুরু হচ্ছে, 10ই আগস্ট শাহপুরে হবে এবং 17ই আগস্ট হবে গঙ্গাবাগ মাঠে শহরে। প্রচুর উৎসাহ শিল্পীদের মধ্যে। মালদার শিল্পীরা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করার একটা বৃহৎ মঞ্চ এটা, সেটিকে ব্যবহার করে তারা আগামী দিন নিজের শিল্পকলা পরিদর্শন করবে, পরিবেশন করবে, এটাই আমরা আশা করি।